তোরা মরি যাস, তুই দেখিস না।
জানিস না তোর আসলে ওর মতো একটু গায়ে লাগলি ফেরে যেহেতু হইছে। আজকের খেলাটা হবে কি রকম?
আজকের খেলাটা হবে হচ্ছে ওরা হচ্ছে ছেলে দল আর আমরা তো মেয়ে দল। দেখতেছেন আসলে সবসময় মেয়ে দলরাই পারে, আর আসলে লেডিস তো লেডিস, আমরা তো নিজেকে লেডিস দাবি আর
হ্যাঁ, লেডিস লেডিস।
তোমরা যাইতে তাই তো।
পুরুষ দাবি করতেছি না। তোমরা এসে বলো নাই অভিনয় করছে কিনা
হায় আল্লাহ, কি লাগা এই
এই রে এই রে
তোরাই করছু,
ছেড়ে যা
এই জন্য
মানে তোরাই চুপ।
তো আজ খেলাটা কি রকম হবে?
ওটা দেখে ধরা পড়তেছে ওখানে।
মেয়ে দল যে কোনো একজন আজব একটা শব্দ করবে, আর আমরা তো
মানে যে কোনো জিনিসের শব্দ করবে, ওখান থেকে একজনের বলতে হবে, এইরকম করে মেয়ে দল পেরে যাবে আর আমরা বিজয়ী হয়ে যাবো। তো যাই হোক, শুরু করো।
তোমরা পারবে না, বুঝছো?
জিসিটা পরে দেওয়া যাবে।
হ্যাঁ লাও, তোমরা গরো, আমরা গরো গরো। চোখ মাখার খুশি খুশি তাই না পিছনে।
আমি কব, আমি কব kawsar.
হ্যাঁ কও কও কও। আলামিন আচ্ছা
kawsar.
হয়েছে হয়েছে।
হইছে।
কিসের ডাক, কিসের ডাক তা কওয়া লাগবে, এইটাই কওয়া
এটা কবুতর ডাক।
না, এটা বলা নাই।
লাগবে।
কবুতরে।
কবুতর না, এটা ঘুঘুর ডাক, এটা ঘুঘুর ডাক, এটা
ঘুঘুর ডাক, ঘুঘুর ডাক,
তোমারে বলা
ঘুঘুর ডাক,
ঘুঘুর ডাক।
এটা বলা ছিল না, কন্টেন্ট এটা বলা ছিল না, মানে কিসের নাম এটা বলা ছিল না,
আচ্ছা, এটা বলা ছিল না।
কন্টেন্টে এটা কো নাই
যে কিসের নাম এটা বলা
বলা থাকে তাহলে
কিসের ডাক?
ছিল না।
আমরা সাউন্ড করবো, আমরা কি কি সাউন্ড করবো, আমরা জিতে যাবো, সমস্যা নাই, যাও যাও।
আচ্ছা লেও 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 লেও। kawsar দুটি গান কর।
না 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 না, সত্যি ওইটা একটা নিয়ম দিতে পারে, কারণ কোনো বাজনার নাম যদি না বলে তাহলে জীবনেও কোনো দলে পারবি না।
অবশ্যই সেটাই তো,
আচ্ছা ঠিক আছে,
তাহলে আবার প্রথমতে
গান শোনায় দাও।
প্রথম থেকে দাও শুরু।
হবে গুড।
101 নস
আমি কই আলামিন বিড়াল
কিসের ডাক দিল?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, ঠিক আছে,
গাও, গান গাও।
গান করা লাগবে।
না
ওরে আল্লাহ, আমারটা কাছের করলে অভিনয়।
গান
নিজে ডাইপার পারছে না, নিজে গান গাবে।
আমার দেয়া গাথা মালা, আমার দেয়া গাথা মালা, কার গলায় পরাও রে বন্ধু, যত খুশি
আহা,
ব্যথা দিয়ে
আসা যায় না, এদিকে আসা যায় না।
এদিকে এদিকে আসো।
দিয়ে শুধু যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও,
আরেকটা আরেকটা।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও,
যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
বড় তাড়াতাড়ি।
বাবা,
আমরা দিচ্ছি।
আমি ঝাড়ি দেবো না কি না দেবো। এই ভালো করে যাই করে ভালো করে সাবধানে।
একটা কথা বলি, একটা কথা বলি, এইটা হবে না, আপনারা এই পালেই ঘুরেছিলেন, বুঝেন
আমি বলো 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 বলো।
হ্যাঁ হ্যাঁ,
নাই? আপনারা কন কিরা,
দেখ তো তাহলে
আতে ওটা এ বাবা,
আপনারা ওই পালে ঘুরে থাকেন।
ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, ঘুরি ওই দৃষ্টি দেন কই ফাঁকা পাগল হয়ে
আমার দলের পাস
আসলেন আসলেন,
যাবে না, অত পাগল হয়ে যাবে আমরা ঘুরেছিলাম, গান লাগবে।
ওইখানে থাকেন। আতিয়া আতিয়া কইছেন না, এরপরে তো গানে আছে।
তাই তো
এখন আতিয়া কিসের ডাক দিছি কখন?
বড়ি ডাক, আতিয়া পরি ডাক দিতে
না কি বলি ডাক।
পাটি পাটি এটা পারে নাই, পারে নাই, পারে নাই।
আমার গানের মালা
আমি করব কারে দান,
আমার গানের মালায় আমি করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে মালার করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান।
ধরো,
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এই কি ডাক ডাকলে ফেরত থেকে দাও, ভালো করে দাও ডাক
ভালো করে ডাকো।
আচ্ছা আচ্ছা, নামবো কিন্তু জিনিসটা করা লাগবে।
একবার দেন কে।
kawsar.
হ্যাঁ, কি
হ্যাঁ কি ডাক, কিসের ডাক? শিয়াল।
নো, এটা ময়ূরের ডাক। কিভাবে ময়ূর ডাক?
ময়ূর এরকম করে ডাকে, তোমার কোন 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 বাতার কইছে?
কীভাবে ময়ূর ডাকে? আমাকে দেখাও, আমাকে দেখাও, এখন দেখা ডাক। এটা শিয়ালের ডাক।
এই এটা ময়ূরই তো। এই
এটা ময়ূরের ডাক না।
এই এনে বেটা মারলে কি আরে আমি বুঝাই, এই
ময়ূর আমাকে ময়ূর ডাহে না, ময়ূর ডাহে না।
এ ভাই ভাই রে রে ভাই বেড়াই দেই রে।
আমি বুঝাই। এই তোমরা যে আমাকে প্রশ্ন করেছিলে যে কোন ছাগল কোন শিয়াল,
আমরা তো এরকম
কোন শিয়াল? আমি করছি পুরুষ শিয়াল, পুরুষ শিয়াল।
না শিয়ালে শোন, শিয়াল শিয়ালের মেয়েটা হে।
না তুই তো এটা তোর বিষয়, তোরা ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই,
তোমার বিষয় ওরকম ভাবে শিয়াল ডাকছে।
এ কি রে ব্যাপার রে ভাই, ওই যে
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
এই শোন শোন, ময়ূরের ডাক আমি সাজ দে বাহির দেখাবি।
জি দে তুই দেখা, লে তুই দেখা, জীবনে যদি না পারিস তাহলে কিন্তু তোর
দে এই আনেন তো,
বাইরে বাইরে বাইরে।
ওই জন্য যুদ্ধ হয়ে যাবে রে।
এ ভাই করে
না
কে রে আল্লাহ রে কি অবস্থা।
ওরে আল্লাহ, এমনি তো বেড়া দিছিলাম না, এন দিয়ে
শিয়ালে ডাকছিল, শিয়ালে ডাক আমার পয়েন্ট।
ওরে
শোন একটা কথা কই,
আল্লাহ রে সি।
ওরে আল্লাহ,
পদ্মা
বেড়া ভেঙে ফেলাচ্ছে, বেড়া ভেঙে ফেলাচ্ছে।
এই বেরো বেরো
ফেরতে ফেরতে
ফেরত মানে আইডিয়া গান তুই
তুই গান কর, তুই গান নে, গান
এ kawsar লে লে লে
হালুসু,
লে লে মাইন লিছি আমরা মাইন লিছি।
kawsar লে kawsar লে ভাই লিছি লে kawsar কর।
গান কর, গান কর আমার দুই পায়ে গান
আমার 2 পয়েন্ট। আহা
আমার বাড়ি, আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়।
তোকে বাড়ি, তোকে বাড়ি যাব না।
ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি, আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়।
তোকে বাড়ি কিটা যাবি ফরিনি যা আর একটা কো।
হৃদয় হৃদয় দিয়া,
ওরে বাবা,
হৃদয় হৃদয় দিয়া, রাখিব তোমারে রে বন্ধু, রাখিব তোমারে, তুমি থাকো বন্ধু হিয়ার মাঝারে, তুমি থাকো বন্ধু হিয়ার মাঝারে। হৃদয় হৃদয় দিয়া,
অত হৃদয় দেওয়া লাগবে না।
পরাণ পরাণ দিয়া, রাখিব তোমারে রে বন্ধু, রাখিব তোমারে, তুমি থাকো বন্ধু হিয়ার মাঝারে, তুমি থাকো বন্ধু হিয়ার মাঝারে।
গোর গোর ভালো করে করেন।
হ্যাঁ লেও লেও, হ্যাঁ লেও।
দেখাই তো যায় হয় এমনি, আপনি এরকম দেখা হয়।
আপনি আপনি মেয়ে মানুষ বা
এই
হ্যাঁ
পুরুষের হাত দেন কে?
এইসব এসব লক্ষণ কে? ওরে সি,
আমার লজ্জা হয় না।
নাও, দাও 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 দাও।
ওরে সি,
হ্যাঁ
চুপ করো।
শুনছে?
নো।
না না না।
আবার ঝিক ঝিক ঝিক।
পিহি ডাকতিছে, আসো। হ্যাঁ। কিরা ডাকছে না?
হ্যাঁ, কি? হ্যাঁ।
আমি কব। হ্যাঁ, আলামিন, আমার নাম কি পিস্টন আলামিন।
হ্যাঁ।
হ্যাঁ, ওইতে ডাহেছে।
হ্যাঁ, কি কি ডাক দিছে?
সিহি ডাহেছে।
চিহি না, এটা চিকি না,
জীবনেও না।
সিক সিক করে কিরা ডাহে?
না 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 না,
ঠিক ঠিক করে কি?
হ্যাঁ, মাঠে সিহি সিক সিক করে ডাহে।
চি না চি না চি। এটা ট্রেনের ডাক ছিল।
না।
এটা ট্রেনের ডাক, এটা ট্রেনের ডাক। না, এই এই এই, না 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 না, আমি বুঝাই।
ঝিক ঝিক ঝিক।
সিহি এই সিক সিক করে ডাহে।
তোরা না বুঝে এই যে ও
ট্রেন,
ঝগড়া করে।
এই ট্রেন কোন এবার ডাহে।
এই
ফিফটি ফিফটি ফিফটি। না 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 না, এটা কিন্তু হয়নি, এটা।